এটা সম্ভবত জলিল ছিল, জলিলের সাথে সে কলার আড়তে ধরা খাইছিল,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
এই জন্য যাত্রাবাড়িতে আর এরকম কিছু একটা করা হয়নি। আর সবাই পিছায় গেছিল, কারণ সবাই শখ হয়েছিল যে আমাদের মতো ফ্যামিলি থেকে কেউ গিয়ে প্রস্টিটিউশনের জন্য কোনো জায়গায় ধরা খাইছে,
হুম হুম।
এটা খুবই একটা শখ ছিল।
আচ্ছা আচ্ছা।
কেউই কিন্তু পছন্দ করবে না, যত খারাপ ফ্যামিলি হোক কেউই কিন্তু এটা জানতে পছন্দ করবে না যে একটা চোদ্দ পনেরো বছরের মেয়ে অলরেডি কেস খায় রয়েছে প্রস্টিটিউশনের জন্য।
আচ্ছা।
আচ্ছা।
এখন হোটেলে ধরা খাইছে, একজনের লোকের সাথে ধরা খাইছে, প্রস্টিটিউশনের কেস হইতেই পারে। বাকিগুলো যে সে ধরা খাইছে এটার প্রমাণ পাওয়া যাবে না, কারণ তার ভাইয়া এই হইতে দেয়নি কেসগুলো। তার এই ভাইয়া অনেক সমস্যা করেছেন, তার ভাইয়ার জোরেই সে আমাকে বলতেছে যে সে আমি সেগুলো দেখিনি।
হুম।
ও এখনো তাহলে তার ভাইয়া তার পিছনে আছে?
ভাইয়া, এই ভাইয়া তার কাছে কেন সাপোর্ট দিতেন? এই ভাইয়া
ভাইয়া বলেছে, এবং সে আমাকে কালকে ধমক দিয়েছে যে আমি দেশে গেলে জিডি হয়েছে সে দেখিয়ে নেবে।
ভাইয়াও তো একটা নির্লজ্জ সাপড়ি।
আমি তো এই জন্য চলে এসেছি দেখার পরে।
আচ্ছা আপু, কলার তারপরে কলার আড়তের এটা শেষ হয়েছিল না তো, আর তারপরে কি হলো?
না এটাই মানে যখন ধরা খাইছে আমরা এটা জানিনি, যখন হলো গিয়া আমরা জলিলের জলিলের জন্য কেস করতে গেছি তখন এটা যাইনি আসা হয়েছে। এখন তখন কে কে জানছে জানো? তখন জানছে আমার মামা, তখন জানছে আরেকজনের মামা, তখন জানছে বাড়ির কোনো একটা জামাই, তখন জানছে বাড়ির আরেকটা জামাই। আপনি চিন্তা করতে পারবেন না আমাদের মাথা কি পরিমাণে হেট হয়েছিল ওই সময়।
হুম হুম। আপনারা ওকে কিছু বলেননি?
ওর বাবা থাকতে আমরা কেন বলবো? আর আমরা বললে
তারা কিছু বলেনি?
তার আসলে পরিবার বাইরে, পরিবারের বাইরে সে কার কথা শুনতো না। এই পরিবারের চার পাঁচজন মিলেই আসলে ক্রাইম গুলো করতো, যতদূর আমার জানা।
একটা জিনিস বুঝেন, হ্যাঁ, যে আমাকে প্রশ্নটা করলো আমি তার ঠিক নামটা জানি না। আপু আপনি একটা জিনিস বুঝেন, যদি কোনো মেয়ের লজ্জা থাকে, হ্যাঁ, আমি কিন্তু ও যে এইসব ঘটনা ঘটছে এটা কিন্তু আমি আজকে জানি না, আমি এটা কিন্তু যখন থেকে ঘটতেছে তখন থেকেই জানি।
হ্যাঁ। হুম
আমি যে কোনো কারণেই আমার চেহারা দেখাইনি। আমি আজকে চেহারাটা কি বলে দেখাইলাম? রুহি আনসারি বলে দেখাইলাম না, আমি আজকে চেহারাটা দেখাইলাম বর্ষার খালাতো বোন হিসাবে, এবং এতগুলো মানুষ দেখতেছে বর্ষার খালাতো বোন হিসাবে।
হুম হুম
এটা কিন্তু আমার জন্য লজ্জা, এটা কিন্তু আমার জন্য অনেক লজ্জা।
হুম হুম।
কিন্তু সুমার জন্য এটা লজ্জা না, এটা বলা যে আমি মুন্নার সাথে অমুক দিন অমুক হোটেলে থাকছি দুই রাত্র, এই দেখো ভিডিও কিছু মনে পড়ে কিনা, এই দেখো নোট দেখো কিছু মনে পড়ে কিনা।
এক্স্যাক্টলি।
এই মেয়ে নির্লজ্জ ছিল আগাগোড়া, ও ফ্যামিলিগত ভাবে এই লজ্জা শিখিয়ে নেয়।
<laughs>
ওই যে বলে না লজ্জার ভ্যাকসিন, লজ্জার ভ্যাকসিন উপরের পোস্ট থেকে দিতে আসতে হবে, তারপর নিচের পোস্টে যাবে। কারণ উপরের পোস্টে লজ্জার ভ্যাকসিন পড়েনি, that's why নিচের পোস্টে লজ্জা একবারে আসেনি।
আপু ওর ফ্যামিলি তো ওর সাথে ওতপ্রোতভাবে জড়িত, কারণ একটা ফ্যামিলি, আমাদের ফ্যামিলি থেকে কি হয়, আমার বাবা মা তো আমাকে মেরেই ফেলতো ধরেন গলা টিপে, কিন্তু ও যেহেতু এত পর্যন্ত এত কিছু করেই আসছে করেই আসছে, তাহলে তোর ফ্যামিলি ওর সাথে সুন্দর মতো জড়িত আর কি।
লজ্জার ভ্যাকসিন আমি সিম্পল দুইটা জিনিস বলি, আমাকে দিয়ে বলি, আমি আরেকজনের দিকে না বলি। হ্যাঁ, আমার আমার হাজবেন্ড বিয়ের পরের দিন থেকে আমি জানি খারাপ, আর আমার বিয়ে টিকবে না, আমি আমার বিয়ের পরের দিন থেকেই জানি খারাপ হবে না।
বলেন বলেন।
হ্যাঁ, আমার বাবা এক কথা বলল যে আমার বাসায় কেউ ডিভোর্স নেয়নি, তুই যদি প্রথম ডিভোর্সই হোস আমি মুখ দেখাইতে পারবো না।
হুম হুম।
আমি অপেক্ষা করলাম, আব্বা মারা গেল, তারপর গিয়ে আমি ডিভোর্স নিলাম, ঠিক আছে।
আচ্ছা।
আমি আর বিয়ে করবো, মানুষ আমাকে বলবে হাঙ্গাইলা, বিয়েই করিনি, হাঙ্গাইলি আমি।
হুম হুম।
হ্যাঁ, তো লজ্জা যার আছে না তার আগেই আছে, যার নাই সেই রকম। এই নাও দেখো আমি থেকেছি, এই দেখো আমার জামাই লিস্ট। আরে লজ্জা যদি থাকতো যার পরে সে মেয়ে বিয়েই করতো না। ও তো লজ্জার দরকার নাই, ওর তো লজ্জার দরকার নাই।
একদম একদম।
ও তো এই যে এই যে যে নেতার কথা বললাম, এই নেতার সাথে দেড় বছর ছিল, এটা কি নিবিড় জানতো? জানতো না।
আচ্ছা আমি একটা কথা বলি, আমাকে বিয়ে করার, আমি আজকে একটা জিনিস ক্লিয়ার করি, আমাকে বিয়ে করার কারণটা সেটা হচ্ছে আমি কিন্তু একজন ডিরেক্টর, আমি কিন্তু একজন অনেক আগে থেকে নাটক প্রডিউস করতাম।
আমি এই নেতার নাম
আমি তাহলে একদিন হচ্ছে ফোনে বলতে বলতে বলছিলাম যে যেহেতু আমি একজন বিনোদন সাংবাদিক, আমি একটা যে কোনো মেয়েকে নায়িকা বানানোর অধিকার রাখি, কারণ আমাদের একটা সার্কেল আছে। আমি তাকে জাস্ট একদিন বলছিলাম যে তুই নায়িকা হওয়ার শখ, কত কোটি টাকা লাগবে, আমি নায়িকা বানাবো। ও মা, এরপরের দিন আমার বিয়ের প্রপোজ দিয়ে বসে আছে। ঠিক আছে, আমার কাছে মনে হয় নায়িকা হওয়া তার একটা ইয়ে ছিল।
আপনারা দুইজন দুজনকে মার্কেটিং ভালো করছেন। আপনি বলছেন আমি এটা এটা করতে পারবো, সে বলছে আমার কাছে এটা এটা আছে, বুঝতে পারছেন? আপনারা দুজন দুজনকে মার্কেটিং ভালো করছেন, এই জন্য দুজনে দুজনের কাছে বিক্রি হয়েছেন। হওয়ার পর দেখছেন এই পাশেও টাইডাই ফুস, এই পাশেও টাইডাই ফুস।
আচ্ছা আপু কি উবার চালায় এখন?
না, আমার থেকে খুব টাকা খরচ ইচ্ছা করছে, আমি টাকা খরচ করিনি, আমি টাকা খরচ করি না, এটা সবাই জানে।
মনে হয় উবার চালায়, গরম জানি না
আমি ছোটবেলা থেকে আমার যেটা বলে
হ্যাঁ হ্যাঁ আপু বলেন বলেন।
যদি কোনো জায়গায় উবার চালাইলে মানুষ কি এত বেকুব, উবার চালায়, আপনার ধারণা উবার চালায়? ও উবার চালাইলে না গণপিটানি খেলবো।
আমি তো এটাই বলি যে ওর
তাহলে আপু
না না ওভার ওভার
উবারের
ও গাড়িতে
চালায় না, ওভার
উবার আইডিটা নিয়ে
সারাদিন কি করে?
মিথ্যে নাটক।
আমি উবারে কল করবো ওরে।
না না এটা মিথ্যা, কারণ হচ্ছে আমি বলি ওই গাড়ির কাগজ নাই, ঠিক আছে, ওর ড্রাইভিং লাইসেন্স নাই, তাহলে ও কিভাবে ওভার চালাবে আমি জানি না।
ও উবার চালায় না, উবার চালায় না, ও গাড়িতে কিনছে, এখন গাড়িতে বসে সে দেখাচ্ছে।
একটা মানুষ কতটা ছাত্রী হয়ে
ওর অল শোনেন একটা কথা আছে, হ্যাঁ, সুখী থাকাটা খুব কষ্টের বিষয় না, কিন্তু সুখী দেখানোটা খুব কষ্টের, বুঝতে পারছেন? তো ও
আর বেশ করে আমি একটা কথা
আচ্ছা
যে কষ্ট করতেছে উনি যদি সুখী এবং
বলি, ওর নামে হচ্ছে যে ও ও আমি বলি ও বাসায় থাকে না, আমরা তো অনেক চেকিং করতেছি তো থানা পুলিশ দিয়ে, ও বাসায় থাকে না, ও এগুলো পালা পালা বেড়ায়। ওর নামে ওয়ারেন্ট হয়েছে আজকে। আমি আমি কি একজন সাংবাদিক হয়ে মিথ্যা বলবো? আমার এ পর্যন্ত কোন কথাটা মিথ্যা বলছে বলুন তো? ওর নামে আজকে ওয়ারেন্ট হচ্ছে,
না, ওয়ারেন্ট ওয়ারেন্ট আজকে ইয়ে করে ফেলছে তো, সাড়ে এগারোটা বাজে, কি জানি বলে ওইটাকে, বেরিয়ে ফেলছে, জামিন নিয়ে ফেলছে।
মিথ্যা কথা। আজকে কোনো আজকে কোনো মামলার ইয়ে ছিল না। আমার আমার মামলা যদি হতো আমার অ্যাডভোকেট আমার ফোন দিত না। এগুলো সব মিথ্যা, মানুষকে একটা মানে সাসপেন্স তৈরি করার জন্য। আমার নামে ধর্ষণ মামলা করছে, এটাও মিথ্যা। ও আমাকে ভয় দেখাচ্ছে। ওর নামে যে ওয়ারেন্ট হয়েছে এটা আমি জানি, ও বাসায় থাকুক, ওয়ারেন্ট হলে কি আমরা রাখবো? আমি তাহলে অবশ্যই ধরবো। কথা হচ্ছে যে হ্যাঁ মামলা, আমি বলবো ওর নামে মামলা হচ্ছে টোটাল একুশটা বিভিন্ন থানায়।
এই ওয়ারেন্ট হয়েছে দেখে হসপিটালে গেছে, এই স্ট্রোকের কথা বলে বুঝলাম এখন।
এই জন্যই স্ট্রোক করছে।
হ্যাঁ হ্যাঁ, হসপিটালে থাকবে।
সে
হতে পারে। ও আমার নামে আমার নামে তো বলতেছে যে ধর্ষণ মামলা কি, আমার বউ, আমি বিয়ে করছি, আমার কাছে প্রমাণ আছে।
আজরাইল এবারও ফিরে যাবে আপু।
আমি আমার বউর যে করে যদি ধর্ষণ মামলা হয় দিয়ে সমস্যা নাই, কিন্তু আমার প্রমাণ করা কি?
ঘুরে ফিরে আপনার বিরুদ্ধে করতেছে।
ও আমার সাথে ধর্ষণ করছে, ও আমার আমার সাথে আমার সাথে বিয়ে করছে, বাসন করছে, আমার বাসায় ছিল, এটা প্রমাণ করা আমার দায়িত্ব।
এতদিন
আচ্ছা আচ্ছা, আকাশ ভাই চুপ যান, আপু বলুক, বলেন।
আমি আকাশ ভাইকে বলতেছি, এতদিন বলছে যে সে তো এক চাকর হওয়ার যোগ্য নাই, ড্রাইভার হওয়ার যোগ্য নাই, এখন সে স্বীকার যাইতেছে যে এই লোকের সাথে শেষ হইছে।
ছি।
আবার ধর্ষণ মামলা দিচ্ছে আপু।
এখন কোথায় যাচ্ছে?
হ্যাঁ, ধর্ষণের অর্থ কি?
এটা আপনারা ইয়ে করবেন, যেহেতু আপনারা, আমি পঞ্চান্ন হাজার মানুষকে বিচারক বানাইছি, আপনারা বিচার করবেন, আমার কি, আমার কিছু নাই।
ধর্ষণ চালটা দিয়ে করা হয়।
আমাকে জেলে নিয়ে যাবে, আমার বেরোতে লাগবে তিন দিন, ও আমাকে
অপরাধ করতে করতে না, মিথ্যা বলতে বলতে হযবরলা লাগাই দিছে। মিথ্যা বলতে
এই
জেলে নিয়ে যাবে, বেরোতে লাগবে তিন দিন, আমার বেরো আসবো, আবার খেলা শুরু, ওকে দশটা বছর জ্বালাবো, আমি বলছি না।
আমিও মনে হয় দশ বছর ইতালিতেই থাকবো, আর ফিরবো না বাংলাদেশে।
না আপু,
আচ্ছা আমি
বাড়ি ঘর
আসেন, আপনাকে
আমি নাম না বলি, যে ভাইয়ার কথা হচ্ছে, ভাইয়া তো এখন প্রুভও দিয়েছে নাকি কিছুদিন আগে যে ভাইয়া তার কাছে এখন নাই, তাহলে সে ভাইয়ার পাওয়ার কি এখনো আছে?
না না, এই ভাইয়া এখনো আছে।
না না না, কাহিনী আছে, আমি বলছি শোনো, আমি একটা কথা বলি,
আমি আপনাকে বলি, ভাইয়া এখনো আমাকে সাইলেন্ট করতেছে।
এই দাঁড়ান, আপুকে বলতে দেন, আকাশ ভাইয়া পরে বলেন। হ্যাঁ বলেন।
এই ভাইয়া এখনো আছে, এই ভাইয়া সাইলেন্ট কি করতেছে, এই ভাইয়া দেখা চেক করতেছে, এই ভাইয়া অনেক চালাক।
গোপনে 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 করে।
এই ভাই
ও এ কেন করে আমি বলি, একটা নায়িকা আনহা তান্না নামে হচ্ছে একটা মেয়ে, আমার কাছে ছবি আছে, স্ক্রিনশট আমাকে বর্ষা চৌধুরী দিয়ে আছে এবং ভিডিও দেখাইছে, এই অশ্লীল ভিডিও আছে এই দিয়ে তাই আবার আনহার সাথে, ঠিক আছে। যদি আমার কাছে প্রমাণ চান, আমি আমি কি বলবো, আমার কাছে স্ক্রিনশট দিয়ে এই বিয়ে দিয়ে গেছে বর্ষা চৌধুরী, এই দিয়ে তার কেন তাকে ধরে না, এই জন্য তার মান সম্মান চলে যাবে, ঠিক আছে। এই জন্য সে বলছে যে কোনোভাবে যদি আমার সাথে গ্যাদারিং করেন, আমি ভিডিও পেজে দিয়ে আমি আত্মহত্যা করবো, এই জন্য দিয়ে ওর কাছে ধরা।
মান সম্মান আছে।
কিন্তু হচ্ছে আনহা তানহার বাচ্চা ছিল পেটে, উনি এই জন্য বলে আমি আনহা তানহাকে আমি হচ্ছে যে ক্যামেরার সামনে সবার কাছে নিয়ে আসবো, সে যদি বলে তাহলে আর তো কিছু করার নাই, কিন্তু যেটা উচিত দিয়ে তাকে তাকে হচ্ছে পর্নোগ্রাফি মামলা দিয়ে তাকে ধরা, আজকে না কালকে, কালকে না পরশু ও ছাড়বেই, আর না ছাড়লে তার বলতেই থাকবো, আমার কাছে তো স্ক্রিনশট আছে, এই আমার বর্ষা চৌধুরী দিয়ে গেছে, ভাইয়ের নাম বলতে ভয় কোথায়, দিয়ে তার তার একমাত্র হচ্ছে যে তার হচ্ছে শক্তি।
না, আচ্ছা দাঁড়ান, ফাতেমা জোহরা লিখছে, রুহি আপু আপনাদের বংশে এত বড় একটা ভয়ানক মহিলা আছে, তাতে আপনার ফ্যামিলির লোকজনের মতামত কি? সে আমার বংশের না, আমার নানি ভুল করে একটা দ্বিতীয় বিয়ে করছিল, সেই বংশের মেয়ে সে, আমার বংশের না। কাকতালীয় ভাবে আমরা একই বাড়ির আশেপাশে বড় হয়েছি আর কি, এক এলাকায় বড় হয়েছি, এই আমার বংশের না।
ভাইরাস, একটা ভাইরাস, পরিবারে একটাই ভাইরাস, সেটা আগে সে।
আপু আপনার সাথে কি ওর কখনো কোনো রাগারাগি ছিল?
তাও নানি দ্বিতীয় বিয়ে দ্বারা আসছে। কি বলেন, কি বললেন? সবাই একসাথে বললেন না, কিছু বোঝা যায় না। কাছে ভাইয়ার কাছে, ওকে, বর্ষার কাছে, ওকে।
শুনুন একটা কথা বলি, শুনুন, আমার হচ্ছে যে আমি গণমাধ্যম কর্মী, আমি ভাইয়া টাইয়া ছাইয়া গুলো আমি কেয়ার করি না, আমি আমার জায়গা থেকে অডিট।
যাদবের
ভাইয়া যদি আমার কোনো কিছু করতে পারে করুক না, যেটা সত্য সেটা সবসময় বলবো, জোর গলায় বলবো।
আপু আপনারা কথা বলেন, আকাশ ভাই কথা বলেন, আমি চলে যাই, অনেক রাত হয়ে গেছে, আমি চলে যাচ্ছি, মাথায় দিয়ে দিই, গোসল করবো, জায়গা থাকেন আপনারা।
ভাইয়া আমি ওড়না গলার দেখে প্রথম বেহুশ হয়ে গেছিল নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলার ওড়না সবাই সরায় গলা দেখে প্রথম জামাই বেহুশ হয়ে গেছিল, এটা সত্য কথা, এটা সত্য কথা, এটা খুবই আনফরচুনেট একটা বিষয়, হাসির বিষয় না কিন্তু সত্য।
আচ্ছা।
ঠিক আছে আপাতত তাহলে আমরা আমরা সবাই শেষ করি। আপনি হচ্ছে যে যদি কোনো কোনো গল্প আপনার কাছে মনে হয় আপনি শুরু করবেন।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান আপু, আপনি মনে করেন যাই হোক আপনার তো বোন ছিল, বোন সম্পর্কে তো আপনি ওর জন্য একটা মেসেজ রেখে যান, আজকের এই লাইভ শেষ করেন মেসেজ রেখে, কি বলতে চান আপনি ওর উদ্দেশ্যে?
এবং
কেস কর, আমার বাহানা দরকার ইটালি থেকে যাওয়ার, কেস কর।
থাইকে যাই ইটালিতে। তোর ভাই একে বল আমার নামে আরো দুই চার চারটা শক্ত করে কেস করতে, আমি থাইকে যাই ইটালিতে। বলে তো আমাকে সবাই বলতেছে দেশে ফেরত আয়, এখন আমার কাছে বাহানা হবে, আরে আমার নামে তো কেস, আমি কেন বাংলাদেশে যাবো? এটা খুশি
আপনি তো তাহলে আপনার মামলা হলে আপনি সিটিজেনশিপ পাওয়া যাবেন।
<laughs>
আর আমি আমি একটা কথা বলি, যাত্রাবাড়ি থানা, ঠিক আছে, সবুজবাগ থানা এবং হচ্ছে যে আমাদের হাজিরি থানা, ওই কোনো মামলা নেবে না, কারণ কমিশনার, ডিসি সবাইকে বলা আছে এই মহিলাটা হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে সাইকো কিলার, ঠিক আছে, ওর মামলা নেবে না, ওর মামলার কথা বিশ্বাস করবে না, সব ভুয়া ভুকাস, ঠিক আছে।
কি পাই যাবো?
আর মামলা নিলে আমি দেখবো, ও মামলা নিলে আমি বিষয়টা দেখবো, কারণ আমি আমি দায়িত্ব নিচ্ছি, ঠিক আছে।
তাহলে আপনার নামে কেস হলো কি করে? ধর্ষণ মামলা হলো কি করে?
ও একটা ফালতু মেয়ে, ও একটা ব্ল্যাকমেলার, ওর কথা কেউ বিশ্বাস করবে না, এবং ওকে সোশ্যাল মিডিয়া থেকে বয়কট করুন, একদম সাফ কথা, ঠিক আছে। ও আমাদের সাথে জীবনে পারবে না, সারা বাংলাদেশের মানুষ এক আর একজন আওয়ামী লীগের নেত্রী, যুবলীগের নেত্রী, ও আমাদের সাথে পারবে? তার নামে অনেকগুলো মামলা আছে, টেনশন করেন না, সবাই ভালো থাকবেন, সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আপনাদেরও ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
এবং আপু কোনো ভয় নাই, আমি আছি একটা ভাই, আমি না থাকলে না পাতানো ভাই, ওর একটা ভাই আছে, আমি একটা পাতানো ভাই থাকলাম, আমি হেল্প করবো।
আমি কি পাইতাম? আমি কি চেহারা দেখাইতাম? পাগল, জিডি পর্যন্ত ছেড়ে দিতাম। জিডি করলে কি হইছে? আমি কি ভয় পাচ্ছি আপনার ধারণা?
আমি আপনার একটা কথা বললাম, জিডি এরকম হচ্ছে যে আমরা আপনি আপনি বলে যে এটা চিল্লানি দিলেও জিডি হবে, ওটা কোনো জিডি সবার করার অধিকার আছে। আপনি এগুলো নিয়ে টেনশন করেন না, আপনার যদি কোনো হেল্প লাগে আমাকে বলবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার আমি দিবনি।
জানি।
ও আপনার একটা সুদেও শিখতে পারবে না। আমি যতদিন আকাশ নিবিড় আছি বাংলাদেশে, একটা আকাশ নিবিড় আপনারা বানাইছেন, আজকে পঞ্চান্ন হাজার মানুষ আপনারা আকাশ নিবিড়কে বানাইছেন। আজকে আমি যতগুলো কথা বলছি রুহি আপনি সবগুলো প্রমাণ দিয়ে গেল, তাই না? তার মানে আমরাই সত্য, ওর পুরো পরিবারটা মিথ্যুক, মিথ্যাবাদী, এবং পুরো পরিবারের বিরুদ্ধে আমরা হচ্ছে আমি আগামীকাল আমি হচ্ছে এক কোটি টাকা মানহানি মামলা করবো, আমার ক্ষতি করছে এবং আমার মানহানি করছে।